Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
I have the pleasure to present to you Doctor Martin Luther King, Junior
I am happy to join with you today in what will go down in history as the greatest demonstration for freedom in the history of our nation.
নমস্কার, Amudarya নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। আজকের দিনটি কেন স্মরণীয়? আজকের দিনে সাতান্ন বছর আগে খুন করা হয়েছিল আমেরিকায় নাগরিক ও মানবাধিকার প্রতিষ্ঠায় আন্দোলনের নেতা মার্টিন লুথার কিং বা মার্টিন লুথার কিং জুনিয়রকে। দিনটা ছিল চৌঠা এপ্রিল উনিশশো আটষট্টি। মার্টিন লুথার কিং জুনিয়র জন্মেছিলেন পনেরোই জানুয়ারি উনিশশো উনত্রিশ। তিনি হলেন বিখ্যাত আফ্রিকান আমেরিকান মানবাধিকার কর্মী। তিনি খ্রিস্টীয় ধর্মবিশ্বাসে অনুপ্রাণিত হয়ে নাগরিক ও মানবাধিকার আন্দোলন এগিয়ে নিয়ে যান, যিনি আমেরিকায় নাগরিক ও মানবাধিকার প্রতিষ্ঠায় অহিংস আন্দোলনের জন্য উনিশশো চৌষট্টি সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত কৃষ্ণাঙ্গদের মধ্যে তিনি সবচেয়ে কম বয়সী। তার জন্ম যুক্তরাষ্ট্রের জর্জিয়ায়। প্রথমে তার নাম ছিল মাইকেল কিং, পরে নাম পরিবর্তন করে মার্টিন লুথার কিং জুনিয়র রাখা হয়। লুথারকে অল্প বয়স থেকেই সইতে হয়েছে বর্ণবাদের বঞ্চনা। কৃষ্ণাঙ্গ হওয়ায় তাকে যেতে হয় আলাদা বিদ্যালয়ে। উনিশশো পঞ্চান্ন সালে তিনি বোস্টন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। মার্টিন লুথার কিং এর মূল আন্দোলনের শুরু উনিশশো পঞ্চান্ন সালে। একদিন বাসে যাওয়ার সময় কালো চামড়ার এক নারীর বর্ণবৈষম্যের শিকার হওয়ার ঘটনা দেখে আন্দোলনের সিদ্ধান্ত নেন। লুথার কিং ও অন্য নেতারা এই ঘটনার প্রতিবাদে বাস সার্ভিস বর্জনের সিদ্ধান্ত নেন। টানা তিনশো পঁচাশি দিন বাস বয়কট চলে। তারপরেই সরকার বাধ্য হয়ে যানবাহনে বর্ণ বৈষম্য বেআইনি ঘোষণা করা হয়। মূলত মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলনে উদ্বুদ্ধ হয়ে মার্টিন উনিশশো উনষাট সালে ভারত সফর করেন। উনিশশো তেষট্টি সালে এক সমাবেশে তিনি পৃথিবীর অন্যতম সেরা বক্তব্য দেন। ভাষণটি I have a dream নামে পরিচিত। জীবনের শেষ দিকে তিনি দারিদ্র্য দূরীকরণের উদ্যোগের পাশাপাশি ভিয়েতনাম যুদ্ধের বিপক্ষে সোচ্চার ছিলেন। উনিশশো আটষট্টি সালের তেসরা এপ্রিল তাকে হত্যার হুমকি দেওয়া হয়। সহকর্মীরা তাকে অন্যত্র চলে যাওয়ার পরামর্শ দেন। অকুতোভয় লুথার কিং তা অগ্রাহ্য করেন, সকলকে হিংসা ত্যাগের আহ্বান জানান। পরদিন চৌঠা এপ্রিল Lorraine হোটেলের বারান্দায় দাঁড়িয়ে থাকা অবস্থায় শ্বেতাঙ্গ উগ্রপন্থী যুবক জেমস আর্ল রে তাকে গুলি করে মারেন। তখন তার বয়স মাত্র উনচল্লিশ বছর। আসুন আজকের দিনে এই মানবাধিকার নেতার কথা স্মরণ করি। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবারও ফিরে আসব স্মরণীয় কোনো দিনের সাথে। ধন্যবাদ।
Will be able to join hands and sing in the words of the old Negro spiritual, free at last, free at last, thank God Almighty, we are free at last.
Amudarya News, voice of the marginal.